বাজার থেকে আম্মু কি কি কেনাকাটা করে নিয়ে আসলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে কি রান্না করেছি রাতের জন্য সেটাও আজকে পুরো ভিডিওতে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে দেখাবো আম্মু বাজার থেকে কি কি কেনে। দেখতে দেখতে ঈদের প্রায় আর একদিন বাকি রয়ে গেল, তো তার জন্য কিন্তু আম্মু তাড়াতাড়ি করে এই দোকান থেকে কিন্তু বাজার থেকে গিয়ে এই দুধগুলো নিয়ে আসছে।
কিনেছে,
যেহেতু অনেক সময় দোকানে কিন্তু দুধগুলো পাওয়া যায় না, তার জন্য আর এটা হচ্ছে ডিপ্লোমা পাউডার দুধ, আর এটা কিন্তু আমাদের বাসায় বারো মাস থাকবে, মানে আপনার সারা বছর হচ্ছে এই দুধটা বাসায় থাকবে।
নিয়ে এসেছিল,
আম্মুর হচ্ছে খুব পছন্দ, সাথে আমাদেরও। তো এটাই কিন্তু সবসময় আম্মু রেখে দেয়, যখন খুশি যা যেটা করতে ইচ্ছা করে এটা দিয়ে। কিন্তু বাসায় লাচ্চা সেমাই ছিল, আরও কয়েক রকমের কিন্তু সেমাই থাকার পরও আম্মু বলেছে যে এই স্টিক সেমাইগুলো কিন্তু নিয়ে আসবে।
কিন্তু করে ফেলে।
তো তারপর হচ্ছে সেমাইগুলো নিয়ে আসে দুই প্যাকেট। আর বিশেষ করে হচ্ছে এই সেমাই খেতে কিন্তু খুবই মজা, বিশেষ করে আম্মুর হাতের এই লাচ্চা সেমাইগুলো খুবই মজা হয়, আর বিশেষ করে এই স্টিক সেমাইগুলো কিন্তু খেতে আরো বেশি মজা।
যা
আর এইদিকে রাতে রান্না করব মুরগি, তার জন্য হচ্ছে একদম টাটকা মুরগি কেটে নিয়ে এসেছিল, যেহেতু আমি রাতে রান্না করব।
আর যা
আর এদিকে হচ্ছে হাঁসের ডিম ছিল আর মুরগির ডিম। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমার একটু ক্ষুধা পেয়েছিল, তো তারপর হচ্ছে একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে আর সাথে হচ্ছে আমের টক টক একদম আচার দিয়ে আমি মুড়িটা কিন্তু বানিয়েছি।
ছিল,
তো ঈদের বাজার কিন্তু সবকিছু আগেই করা হয়েছিল, আর আজকে গিয়েছিল টুকিটাকি যা কিছু দরকার সেটাই আজকে, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার।
ছিলাম,
আর এইদিকে হচ্ছে মুরগিগুলো কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি, যেহেতু আজকে আমি চিকেন রান্না করব।
করেছি,
আর বিশেষ করে এই কয়টা চারটা পিস আমি রেখে দিয়েছি, এটা ভাজ। তো ব্রয়লার মুরগি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর যা যা কিছু দরকার দিয়েছি।
বলে
আর এদিকে কিন্তু মাংসগুলো ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। আর এরপর হচ্ছে রান্নার প্রসেসের জন্য অলরেডি কিন্তু আমি পেঁয়াজ ভাজা শুরু করি। এরপর হচ্ছে মশলাগুলো ভালোভাবে দিয়েছি, যেহেতু রাতের বেলা তার জন্য হয়তো বা একটু গাঢ় গাঢ় লাগছে।
করেছি,
তো যাই হোক, রাতের বেলা আমি রান্না করছিলাম, আর এই তো সব মশলাগুলো দিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে এক এক করে সব চিকেনগুলো দিয়ে। সবসময় আমি ব্রয়লার মুরগি যখন রান্না করি আমি কিন্তু সেম প্রসেসে রান্না করি, এতে কিন্তু রান্নার একটা কেমন যেন একটা স্বাদ চলে আসে।
দিচ্ছি,
আমি জানি না যে আমার হাতে জাদু আছে কিনা। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাটা, তো এদিকে হচ্ছে রান্নার কালারটা এত সুন্দর এসেছিল, সাথে হচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি।
বসিয়ে দিয়েছি।
যেহেতু ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার জন্য আলুটা দিয়ে একসাথে রান্না করে নিচ্ছি। তো রান্নার মশলাটা আমি কষাচ্ছিলাম, আর এই পর্যায়ে কালারটা দেখে বুঝতে পারছেন কতটা।
ছিলাম
চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে তারপর চিকেনগুলো ভালোভাবে আমি রান্না করে নিচ্ছিলাম।
সুন্দর।
মাশাল্লাহ, এই সময়টা রান্নার কালারটা যা আসছিল না সেটা আসলে বলে বোঝাতে পারবো না, তবে ফুটেজে যতটুকু দেখেছেন বুঝতে পারছেন। এদিকে হচ্ছে আমি গরুর মাংস একটু, আমি যখনই ব্রয়লার মুরগিটা রান্না করি তখন হচ্ছে একটু ঝাল মশলা কোনো রকম হালকা একটু মিডিয়াম করে বাড়িয়ে দিই।
গরম করছিলাম,
তো এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য কিন্তু আমাদের বাসায় এই চিপসগুলো নিয়ে আসছিল আমাকে না জানিয়ে। তো ভাবলাম হঠাৎ করে আমার জন্য কি এনেছিল সেটা আনার পরে কিন্তু আমাকে বলেছে।
ছিল।
এরপর খুলে দেখি আমার পছন্দ মতো সে চিপস এনেছিল, আরও কত কি এনেছিল যেটা আপনাদের সাথে সিম্পল জিনিস শেয়ার করে। আসলে টুকিটাকি খেতে কিন্তু আমার ভীষণ পছন্দের, আর বিশেষ করে মুদি দোকানে কিন্তু এগুলো খেতে আরো বেশি। এরপর হচ্ছে এখানে চিজের একটা চিপস ছিল, সাথে হচ্ছে পাইনাপলের বিস্কুট আর একটা কেক ছিল।
মজা।
আর আমার ছোটবেলা থেকে কিন্তু পাইনাপলের এই বিস্কুটগুলো খেতে ভীষণ মজা, আর সাথে ছিল চকলেট প্লেন।
কেক
আসলে হুটহাট করে সিম্পল হোক বা দামি হোক বা কম দামি যেটাই হোক না কেন, এরকম কিছু পেতে কিন্তু সত্যি ভালো লাগে, সেটা প্রিয় মানুষের কাছে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
কাছ থেকে।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।